নাব্য সংকটে ব্যাহত হচ্ছে ভোলা লক্ষ্মীপুর নৌ রুটের ফেরি চলাচল। ডুবোচরে আটকে যাচ্ছে ফেরি, বাধ্য হয়ে অতিরিক্ত পথ ঘুরে চলাচল করছে নৌযান। এতে সময় লাগছে দ্বিগুণ। ঘাটে দীর্ঘ সময় পণ্যবাহী যানবাহন আটকে নষ্ট হচ্ছে কাঁচামাল, ক্ষতির মুখে পড়ছেন ব্যবসায়ীরা। সমস্যা সমাধানে ব্যবস্থা নেয়ার আশ্বাস সংশ্লিষ্টদের।
ভোলা লক্ষ্মীপুর নৌরুট দিয়ে দেশের দক্ষিণাঞ্চলের একুশ জেলার মানুষের যাতায়াত। শুষ্ক মৌসুমে জেগে ওঠা ডুবোচরে ব্যাহত হচ্ছে নৌযান চলাচল, অপেক্ষায় থাকতে হচ্ছে জোয়ারের। একসময় ভোলা থেকে তেইশ কিলোমিটার পথ পাড়ি দিয়ে লক্ষ্মীপুর মজু চৌধুরীর ঘাটে যাওয়া যেত, এখন সেখানে অতিরিক্ত বারো কিলোমিটার পথ ঘুরে যেতে হচ্ছে। বাড়তি সময় লাগায় ভোলার ইলিশা ফেরিঘাটে আটকা পড়েছে পণ্যবাহী ট্রাকসহ ছোট বড় যানবাহন, নষ্ট হচ্ছে নিত্য প্রয়োজনীয় কাঁচামাল, দুর্ভোগে পড়ছেন যাত্রীরা।
কুয়াশায় চরের ভিতরে গিয়ে আটকে থাকে, এই জন্য মানে যাইতে ফেরি ছাড়তে যাইতে একটু সমস্যা হয়। ফেরি আটকে যায়, এই জন্য রাত্রে কুয়াশার জন্য ফেরি চালাতে পারে না।
যানবাহন চালকরা বলছেন, ফেরিঘাটে তিন থেকে চার দিন অপেক্ষা করতে হয়, এতে ক্ষতির মুখে পড়ছেন তারা।
নাই বাথরুমের ব্যবস্থা, খাওয়া দাওয়ার ব্যবস্থা, ঘন্টার পর ঘন্টা দুই দিন তিন দিন ঘাটের উপর বসে থাকি।
তা চর কুয়াশা এই দুইটা মিলেই দেখা যায় ফেরি চলতে পারতেছে না।
ইলিশা ঘাটের কাছেও মজু চৌধুরীর ঘাটে ঢুকতে জেগে ওঠা ডুবোচরে ফেরি আটকে চলাচল ব্যাহত হচ্ছে বলে বললেন ফেরির মাস্টার।
এখন বিভিন্ন স্থানে ডুবোচর হওয়াতে বিভিন্ন পথ ঘুরে আসা যাওয়া করতে হয়। অন্যান্য সময় পূর্ণ জোয়ারে যাওয়া আসা করা যেত, ইদানিং নাব্যতা সংকটের কারণে পূর্ণ জোয়ারেও যাওয়া আসা করা যায় না, অনেকগুলা পথ ঘুরে আসতে হয়।
সংকট সমাধানে বিআইডব্লিউটিএ এবং নৌপরিবহন মন্ত্রণালয় বরাবর চিঠি দেওয়া হয়েছে বলে জানালেন বিআইডব্লিউটিসির কর্মকর্তা।
তিনি বিআইডব্লিউটিএ এর চেয়ারম্যান এবং নৌপরিবহন মন্ত্রণালয়ের সচিব বরাবর পত্র দিয়েছেন বিষয়টি দেখার জন্য কিংবা ব্যবস্থা গ্রহণ করার জন্য। তো বিআইডব্লিউটিএ যদি তাদের যে দায়িত্ব, অর্পিত দায়িত্ব, যদি তারা এটা ঠিকমতো করতে পারে, তাহলেই আমাদের সার্ভিসটা আমরা আগের মতো বাইশ কিলোমিটার পর দিতে পারবো।
ভোলা লক্ষ্মীপুরের এই রুটে চারটি ফেরি ও তেরোটি যাত্রীবাহী লঞ্চ চলাচল করে। D B C news desk.